Hello friends, good morning, welcome back to my channel. তো গাইস দেখো, আমি সকাল সকাল চলে এসেছি নদীর পাড়ে স্নান করতে। আর জানো তো আজকে ভিডিওটা জানো তো অনেকটা ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো মর্নিং বন্ধুরা, আমি তোমাদের সাথে না আজকে ভ্লগটি স্টার্ট করছি। আমি সন্ধ্যা। তো I hope তোমাদের ভিডিওটা আজকে অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ আগে কিন্তু পুরো কাঁচের জল, এখন তোমার বাজে তোমার সকাল 9টা, জানো তো। আজকে তোমার দেরি হতে দিইনি কেন বলো তো? যেমনি ধরো রোদের তা মুখে রোদ লাগে, শরীরে রোদ লাগে, তার মধ্যে বা জলটা ধরো গরম হয়ে যায়। তাই ভাবলাম কি যে আজকে 9টার দিকে ঘাটে যাবো। আর জানো তো আজকে মাথায় তেল দিয়ে আমি পুরো চাঁদু বুড়ো হবো জানো, কারণ তোমার মাথায় তেল দিতে হবে। আর দেখি আজকে হ্যাঁ যে তোমার সকাল সকাল টাটকা জলে ঠান্ডা জলে মাথায় তেল দিয়ে স্নান করলে যা ঘুম যা হবে না গো। তো চলো আজকে তার জন্য আমি চলে এসেছি জানো সকাল সকাল, মানে অনেক থেকে টার্গেট করেছি জানো, আজকে রাতে থেকে টার্গেট করেছি হ্যাঁ যে আজকে আমি সকাল 9টায় যাবো পুকুরে স্নান করতে, তারপরে গিয়ে আমি মাথায় নারকেল তেল দেবো, উত্তম নারকেল তেল আর কি। তো চলো মাথাতে তেল দিয়ে স্নান করে ভালো করে মাথাটা ঠান্ডা করে ভালো করে ঘরে গিয়ে ঘুমাতে হবে আর কি হ্যাঁ। তো দেখো আগে প্রথমে এসে কী করলাম তোমরা দেখতে যেতে পেয়েছো। প্রথমে এসে আমি গায়ে আগে জল দিয়ে নিলাম, মানে গাটা তোমার ডুবিয়ে নিলাম বলতে পারো। তো দেখো আর অনেকটা ঠান্ডাই লাগলো জানো তো। তো চলো এবার সাবানটাকে মেখে নিই। আর রোদ দেখছো অতটা তোমার রোদ লাগছে না, বেশ ভালোই লাগছে অল্প অল্প রোদে। বাবা মিষ্টি মিষ্টি সকালের রোদের শুভেচ্ছা জানায় তোমাদের সবাইকে। তো দেখো সাবানটাকে মেখে নিই, তাই না বলো? আর এ দেখো সাবান মাখছে, আর আঙুলগুলো জানো তো কি একটু কালো কালো হয়েছে, তো তার জন্য আমি ভালো করে ছোবড়াটা দিয়ে ভালো করে পরিষ্কার করছি আর কি। আর এরপরে ধরো আমাকে তেল দিয়ে ধরো চাঁদপুরি সাজতে হবে আর কি। আর কী যেন একটা বলছিলাম জানো তো, কী যেন একটা বলছিলাম, যাই হোক আমি একা একা ক্যামেরা করছি তো জানো, ওখানে ধরো ক্যামেরাটা প্রথমেই চালু করে রেখে দিয়েছি, কারণ বারে বারে কে কাটবে বলো তো। আর একবারে যখন এডিট করার সময় তখন আমি কেটে কেটে ছোটো করে নেবো আর কি, তাই না? তো তার জন্য দেখো আমি বারে বারে আমি উঠছি নি নামছি নি, আর টাইমার সিস্টেম করে রেখেছি, কারণ আমি যখন ধর টাইমার যেভাবে টাইমার সিস্টেম করেছি সেইভাবে সেই টাইমারে সেই টাইমের মধ্যে তখন তোমার ভিডিও হবে আর কি। আর আমি যতক্ষণ তোমার টাইমার না সিস্টেম করবো না ততক্ষণ তোমার চালু হবে না আর কি। আমি তোমার 5 সেকেন্ড 7 সেকেন্ড 8 সেকেন্ডের মতো টাইমার চালু করি আর কি, সে ততটুকু পর্যন্ত মানে হয় আমি সেই জায়গায় পৌঁছাবো, তারপরে তো তোমার ভিডিওটা চালু হবে আর কি। তো চলো তো বন্ধুরা বলো তো, আর আমি কখনো ভাবতে পারিনি জানো তো যে আমি এত তাড়াতাড়ি না যে পুকুরে স্নান করতে আসতে পারবো জানো তো, বিশেষ করে আর মাথায় তেল দিতে হবে বুঝতে পারছো, কারণ তোমার রাতে থেকে প্ল্যানিং করেছিলাম যে হ্যাঁ যে মাথায় তেল দিয়ে চাঁদপুরি সেজে আজকে 9টার ভিতরে আমাকে স্নান করতে যেতে হবে। তো তা দেখো বাড়ির কাজ সেরে মানে ঝপঝপ করে কাজটা সেরে আমি একদম তাড়াতাড়ি করে চলে এসেছি পুকুরে। আর দেখছো পুকুরের জলটা কি দারুণ, পুরো কাঁচ কাঁচ লাগছে, আর কেউ নেই ঘাটে জানো তো, আমি একা। আর আমি ধরো জানি ধরো এই টাইমে ঘাটে স্নান করতে গেলে কেউ থাকবে না, হ্যাঁ আমি একা ধরো। আর ফাঁকা পুকুরে স্নান করতে বুঝতেই পারছো ও যা মজা লাগছে না গো বন্ধুরা। আর যেরকম ধরো জলটা মানে ঠান্ডা, সেরকম ধরো রোদও নেই, 9টা বাজছে এখন, 9টার সময় ধরো সেরকম ধরো তাঁত হয় না, মানে তাঁত হয় বললেও না ভুল হবে, কিন্তু হয় তোমার অতটা তো তাঁত না, তাই না বলো? আর আজকে জানো তো আমি অনেক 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 শান্তি পাবো গো, এই যে তোমার পুকুরে স্নান করে এসে জানো অনেক শান্তি পাবো।
তারপরে চলো, তারপরে তোমার বাড়ি গিয়ে তখন তোমার তো স্নান টান ধরো সারতে পারবো, তাই না বলো? আর বাড়ি গিয়ে তোমার স্নানটা হচ্ছে বড় কাজ বলো। আর এই রোদের মরশুমে বুঝতেই পারছো তোমার যেতে পারে না অন্য কোথাও স্নান করতে, কারণ এই কাছে পুকুরটা আছে বলে তাই। নাহলে তোমার বাড়িতে মোটরের জল ধরো, আর মোটরের জল জানো তো কী গরম জল গো, ওই জন্য মোটরের জলে আর স্নান করে না, হ্যাঁ, তার জন্য পুকুরে স্নান করতে যেতে হয় আর কি। আর পুকুরে স্নান করতে গিয়ে বলতে একটু ধরো আরাম হয়, সে আরামটা বন্ধুরা কিসের বলো তো, তোমরা কি বলতে পারবে? সে আরামটা হলো তোমার জল টিপতে হয় না, ধরো বুঝতে পারছো আর কি, ওইটাই হচ্ছে বেশি আরাম, তাই না? আর বন্ধুরা আমি গতকালকে যে ভিডিও দিয়েছিলাম তোমাদের, ওই ভিডিওটা তোমরা পুরো স্কিপ করে দেখেছো, ঠিক আছে? দেখো আমি তোমাদের বলছি, স্কিপ করে দেখলে হবে না, ঠিক আছে? স্কিপ করে দেখবে না, পুরো ডাউন হয়ে আছে ভিডিওটা। আর তোমরা ওই ভিডিওটা বেশি বেশি করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর তোমাদের অনেক কাজে আসবে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে আর অনেক কিছু জানতেও পারবে, ঠিক আছে? ওই ভিডিওটা দেখে তোমাদের আমি এখন বলছি, আগামী দিনেও যেটা বলবো, আগেও যেটা বলে এসেছি একই কথা, ঠিক আছে? হ্যাঁ, আর অনেক কাজে আসবে। আর আমি যেভাবে ভিডিও আপলোড করি, সে আমার কথা যদি তোমরা শোনো, আমি যেভাবে করি ঠিক তোমরাও যারা ধরো কমা আছে, যারা নতুন ইউটিউবার আছো, যারা সোশ্যাল মিডিয়ায় নতুন ঢুকেছো আর কি, যে ভিডিও বানাবো বলে, তারা তোমার অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? ধরো আমি ধরো সেম আগে ওরকম ছিলাম জানো তো, ঠিক তোমাদের মতো একদম সেম ওরকম, মানে তোমাদের বলবো আর কি, সেটা হয়তো বোঝাতে পারবো না তোমাদের, কিন্তু আমি জানো আগে ওরকম ছিলাম আর কি। তো দেখো বন্ধুরা, মাথায় দেখেছো তেল দিচ্ছি কেমন করে, মানে দু তিনবার দিলাম হয়তো মাথাতে তেলটা, তবে আমার মাথাটা দেখো মাথায় তেল দেওয়ার সঙ্গে সঙ্গে মাথাটা যেন তো অনেকটা ঠান্ডা হয়ে গেল। কিন্তু মাথায় যখন জল দেবো তখন তো বুঝতেই পারছো পুরো একদম জমে যাবে জানো তো। আর এই ঠান্ডা জল বুঝতেই পারছো, তিনবার চারবার দিই। আর জানো তো বন্ধুরা, মাথায় তেল দিচ্ছি আমি কতদিন পর জানো মাথায় তেল দিচ্ছি, তোমার পুরো 8 মাস হয়ে গেল, পুরো 8 মাস পরে আমি মাথায় তেল দিচ্ছি, ঠিক আছে? এই 8 মাসের ভিতরে আমি কোনো দিন মাথাতে তেল লাগাই না গো, কারণ জানো তো আমি মাথায় তেল দিয়ে থাকতে পারি না, আসল কথা বুঝছো, একদম মাথায় তেল দিয়ে থাকতে পারি না গো। এই দেখো আজকে মাথায় তেল দিলাম তো, কিন্তু আগামীকালকে মাথা শ্যাম্পু করে মানে শ্যাম্পু করে ফেলবো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিয়ম। তো চলো বন্ধুরা একটু পুকুরে এবার একটু ঝাঁপ দিয়ে আসি। আর ঝাঁপ দিয়ে সাঁতার দেওয়া হয়নি অনেক দিন জানো, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তো চলো আজকে দেখি। তো দেখো ফার্স্টে ধরো ডাঙাতে না উঠে ধরো ঝাঁপ দেওয়া হবে না, তো চলো দেখি একটু ডিগবাজি খেয়েছি। হ্যাঁ, ওই চললাম চললাম চললাম, এবার দেখো এপাং ওপাং ঝপাং হয়ে গেল, দেখেছো? এই দেখো, দেখেছো? আর কতটা শব্দ হবে গো। তারা যখন আমি যখন ভিডিওটা এডিট করছি আমি তো বুঝতে পারলাম না, কিন্তু তোমরা যখন দেখবে না দারুণ ভিডিও হয়েছে এটা, এই ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? আর তোমরা কে কে সাঁতার জানো না সেটা তোমরা আমাকে জানিও, কিন্তু দেখেছো আমি কীরকম করে সাঁতার জানি? আমি তোমার দুরকম করে সাঁতার জানি, আমি তোমার মরা সাঁতারও জানি, ওইভাবেই সাঁতার জানি, সব রকম করে সাঁতার জানি প্রায় বলতে পারো, মানে কোনো কিছু প্রবলেম নেই আমার। কিন্তু দেখো জল নেই, দেখেছো দেখেছো, এক হেঁটেও জল নেই, এক হেঁটের নিচে জল। তো সে যাই হোক, মানে আমার তো ভীষণ ধরো আরাম লাগছে। আর এই ফাঁকা পুকুরে স্নান করে বন্ধুরা, আর ভিডিওটি তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো tata, bye bye, love you all. আর তোমরা সবাই ভালো থেকো, আর আমার এইভাবে আমার পাশে থেকো, আর আমাকে যেভাবে এভাবে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো, সারা জীবন আমার এভাবে পাশে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আর এবার হয়ে গেল, এবার ধরো স্নানটা সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর মাজাতে গামছাটা দিয়ে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? আর তোমরা কী রকমের ভিডিও চাও।